আমি সোমাশ্রী, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল 10টা বাজে। রান্নাঘরের কল থেকে জল যাচ্ছে না বলে মিস্ত্রিকে ডাকা হয়েছে, দেখি কখন আসে। আজকে মাংস রান্না করব, ওই জন্য আলুগুলো ভেজে নিয়েছি। এদিকে মাংস কষানো হচ্ছে। মাংস অর্ধেক কষানো হয়েছে, তখনই মিস্ত্রি দাদা আমাদের বাড়িতে এসেছে। কি আর করবো, রান্না বন্ধ করে দিয়েছি। আমাদের রান্নাঘরের যে বেসিনের পাইপটা রয়েছে, পাইপ দিয়ে একদমই জল যাচ্ছে না। জলগুলো জমা হয়ে উপর দিকে উঠে বাইরে বেরিয়ে আসছে, খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ডাকা হয়েছে। মিস্ত্রি দাদা যেতে যেতে 4টে বেজে গেছে। রান্না করে খেয়ে দিয়ে উঠতে উঠতে বিকেল 5টা। খেয়ে উঠে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়রাগুলোকে দেখছিলাম। এই পায়রাগুলো এখানে রোজ আসে। আমাদের রুমে একটা জায়গা আছে, সেখানে পায়রাগুলো থাকেও। আজ সন্ধ্যাবেলা একটু বাইরে বেরিয়েছিলাম। রাস্তায় যেতে যেতে দেখছি অনেক চাবির দোকান, একটু দূরে দূরেই একটা করে চাবির দোকান। দেখুন, এই পাশে দুটো দেখলাম, ওই পাশে একটা, সামনে আর একটা দোকান ছিল। এই যে সামনে আর একটা দোকান। আর এই সাইডে দেখুন একটা জুতোর দোকান আছে, আবার একটা চাবির দোকান। এখানে প্রচুর চাবির দোকান আছে। এই যে মেট্রো স্টেশনটা দেখছেন, এটা হলো আমাদের রুম থেকে একদম সামনের মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটার নাম হলো চিকাটপাল্লি মেট্রো স্টেশন। আগে সোমনাথ এর কাছেই থাকতো, অনেকটাই কাছে থাকতো, এখন ওর থেকে একটু দূরে রুম ভাড়া নিয়েছে। তবু এই জায়গাটা দেখলেই আমার কলকাতার কথা মনে পড়ে।
এই প্রথম আমি বিটেক চায়ওয়ালার দোকান দেখছি। এর আগে আমি এমবিএ চায়ওয়ালা, গ্র্যাজুয়েট চায়ওয়ালার নাম শুনেছিলাম। ধরেই ভাবছিলাম মশারি কিনবো কিনবো। জানেন, রাতের বেলা বৃষ্টির জন্য অত্যাধিক মশা বেড়ে গেছে। এই দোকান কাকুটা জানেন 48 বছর ধরে দোকানদারি করছে। ওনার ইন্টারভিউয়ের ভিডিও নাকি ইউটিউবে আছে, আমাদের দেখালেনও ভিডিওটা। উনি আমাদের হায়দ্রাবাদে অন্যতম পুরনো নীলোফার ক্যাফের নাম সাজেস্ট করলেন, নাকি ওখানের নাকি অ্যাম্বিয়েন্সটা নাকি খুব সুন্দর, একদিন গিয়ে দেখে আসবো।
বাড়ি ফেরার সময় হঠাৎ এরকম ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে জানেন, এত বিরক্তি লাগছে, প্রতিদিন এরকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য আমরা এই ব্রিজের তলায় দাঁড়িয়েছিলাম, যাতে বৃষ্টিতে ভিজে না যাই।
বাড়ি আসার সময় সিঙ্গারার দোকান দেখতে পেয়ে সিঙ্গারা নিয়ে বাড়ি ফিরেছিলাম। কেনার আগেই ফার্স্টে জিজ্ঞাসা করেছিলাম সিঙ্গারাতে আলুর পুর আছে নাকি। এখানে না সিঙ্গারাগুলোতে আলুর পুর থাকে না, পেঁয়াজের পুর থাকে, ওই জন্য ভয় লাগছিলো, কিন্তু না, এটাতে আলুর পুর ছিল। বেশ খেতে সুন্দরও লেগেছিলো, অনেকদিন পর খেলাম তো। যাক, এবার আমরা খাই, চলুন টাটা।